আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আমি আপনাদের কাছে কিছু পরামর্শ দেওয়ার জন্য আসছি। আমি সরকারি লোক, আমি পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আসছি। আপনারা জানেন আমরা বাঙালি মানুষ, আমরা দরিদ্র সীমার অনেক নিচে বসবাস করি। সো আপনাদের কাছে আমার সরকারিভাবে যে বার্তা পাঠানোর জন্য আমাকে পাঠানো হয়েছে সেটা হলো, আপনারা বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রে নিজেদেরকে সচেতন রাখবেন, আপনাদের স্বামীদেরকে বুঝাবেন, ঠিক আছে? আমাদের দেশে খাদ্য সংকট, বাসস্থানের জায়গা সংকট, ধীরে ধীরে এত বাচ্চা কাচ্চা হয়ে গেলে আমাদের সমস্যা হবে। আপনারা নিজেরাও বোঝার চেষ্টা করবেন, আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যেটা বললাম মনে আছে? একটি হলে ভালো হয়, বুঝছেন, দুটির বেশি নয়। আপনারা শুধু খাওয়ার তালে থাকবেন না, সরকারিভাবে যে খাবার আপনাদের জন্য বরাদ্দ আপনারা খান। এবং আমার কথা, এই যে এই যে আমার কথা একটু শুনেন, কি বললাম, এই যে এই যে বর, আপনি একটু মাথায় রাখবেন, বুঝছেন? আপনার বউয়েরা যে আপনাকেই শুধু বুঝাবে তাহলে কিন্তু চলবে না, আপনাকেও আপনাদের স্ত্রীদেরকে বুঝাতে হবে, বুঝছেন? একটু বাচ্চা কাচ্চা একটু কম নেওয়ার চেষ্টা করবেন। আমারা প্লিজ আমার দিকে একটু কান দেন। এই যে, আরে আল্লাহ, কাক বুঝাবার মই। এই যে আপনাদের, এই যে এরা দেখছেন, এরা বাচ্চা কাচ্চা নেয়নি এখন, একটু সাবধান থাকবেন দয়া করে, ঠিক আছে? আজকের মতো আয়োজন এখানে সমাপ্ত।